ভিডিও শুরু থেকে সুন্দরভাবে দেখতে থাকেন, তাহলেই বুঝবেন আপনারা। ভিডিও সুন্দরভাবে না দেখলে কেমনে বুঝবেন?
সকালবেলা অনেক সুন্দর দৃশ্যগুলো তুলে ধরলাম।
নিত্য নতুন কন্টেন্ট অনেক সুন্দরভাবে প্রকৃতি ধারণ করা।
লং ভিডিও দেওয়া লাগে, নয়তো হয় না, কিন্তু অনেক সময় লং ভিডিও না দিলে আপনার ড্যামেজ হয়ে যায় ইউটিউব চ্যানেল এবং পেজ। অনেক দর্শক ভাই ও বন্ধুরা বলতেছেন, ভাই আপনি শর্ট ভিডিও কেন করেন? আপনারা চাইলেও করতে পারেন, কোনো কিছু করা যাবে না এরকমটা না। হচ্ছে যে মাঝখানে যে যেরকম হচ্ছে যে পারেন, অবশ্যই পারেন, দেওয়ার চেষ্টা করেন। তুলনা হয় না, কোথায় রাজরানী কোথায় কি বলবো এটা বুঝতে পারছেন। এক ভাই বলছে যে ইমরান বিফি অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট বানায়, তার সাথে কাজ করতে পারেন না ক্যামেরাম্যান হিসাবে। ভাই ওটা আমার দরকার নাই, আপনার প্রয়োজন হইলে আপনি নিজে যায় মনে করেন ইমরান বিফির সাথে কি মিডিয়ায় কাজ করেন। আমি ওই এটা স্ক্রিনশট দিয়ে রাখছি, বাট ওইটা আমি অ্যাড করে দেব, আপনারা দেখতে পাবেন। ইমরান বিফির যত টাকাই থাকুক ভাই, এইগুলা নিয়ে আমাকে নিয়ে সমালোচনা করাটা ঠিক বলেন তো? আপনারা দর্শকরা বলেন, এগুলা কি ধরনের কোশ্চেন, কি ধরনের কমেন্ট করতেছেন আপনারা? ইমরান বিফির বিষয় নিয়ে তো আমি বলতে চাচ্ছি না, কারণ তার সাথে তুলনা আমার হয়ই না। সে হচ্ছে যে তার জায়গায় সে, আমি আমার জায়গায়। হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নিত্যনম্য ভিডিও হচ্ছে দেওয়ার চেষ্টা আছি। সকালবেলা যাওয়ার মাঝখানে হচ্ছে যে
আমরা যে কুড়ে আমরা যে কুড়ে মানে সাড়ে সাত হাজার টাকা সেই হিসেবে আমার কুড়ে হিরো পার হাজার।
এটা হলো মসজিদ, যে পাশে এটা মসজিদ। আপনাদের মাঝখানে হচ্ছে যে আমি সুন্দর সুন্দর কন্টেন্ট দেওয়ার চেষ্টা করছি। আমি জানি না ভাই আপনারা হচ্ছে যে কে কি ভাবেন, আমার এটা দেখার বিষয় না ভাই, আমি চালিয়ে যাচ্ছি।